নমস্কার বন্ধুরা, আজ আমার Mother's Kitchen blog থেকে সকল বন্ধুদের আমার স্বাগতম। আমার চ্যানেলে একবার এসে সবাই ঘুরে দেখে যাবেন। হ্যাঁ, আর আজকে আবার একটা রান্না নিয়ে এসেছি। হ্যাঁ, দেখুন কি কি রান্না করছি। এই যে শুটকি মাছ, এই শুটকি মাছ দিয়ে আমি ফার্স্ট টাইম করছি। শুটকি মাছ দিয়ে খারকন পাতার যে ডাঁটাটা আছে, এই ডাঁটাটা দিয়ে একটু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে করব। শুধু পেঁয়াজ আর রসুন, আর হলো রেড চিলি দিব, হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো। এই আর হলো এই যে লঙ্কা রসুনটাকে, রসুন লঙ্কা বেশি করে দিয়েছি, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। হ্যাঁ, কী কী করে দেখাচ্ছি করছি সেটা দেখাবো। আর এ আগে হলো এই শুটকি মাছটা ভেজে তুলে রাখবো। এটা মৌলা টাইপেরই শুটকি, আমি সত্যি ঠিক একটা চিনি না। যাই হোক, শুটকি মাছটা খেতে দারুণ, করে করে দেখাচ্ছি। আমার পেঁয়াজ আর আলুটা ভাজা হয়ে গেছে। এই যে মশলাটা দিয়ে দেবো। এখানে রেড চিলি, নুন, হলুদ আর লঙ্কা আর হলো রসুন বাটা আছে। রসুনটা আমি বেশি করে দিয়েছি, লঙ্কাও বেশি করে দিয়েছি। কষিয়ে নিয়ে আমার আলু আর মশলাটা কষানো হয়ে গেছে। এবার কারকন পাতার ডাঁটাটা দিয়ে দেবো। এটা সেদ্ধ করে রেখেছি, জানি না গলা চুলকাবে কিনা, এই ফার্স্ট টাইম করা। সাংঘাতিক ঝাল দিয়েছি, কাশি পেয়ে যাচ্ছে। এই যে ভাজা শুটকি মাছটা এখন দিয়ে দেবো। আমার শুটকি মাছটা হয়ে গেছে। খারকন পাতার ডাঁটা আলু দিয়ে দেখেন দেখতে কেমন হয়েছে। দেখতে তো ভালোই হয়েছে, এখন জানি না খেতে কেমন হয়েছে। খুব করে জাল ঝাল দিয়েছি, রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, মশলার মধ্যে এগুলি দিয়েছি, আর কিছু দিইনি, নুন হলুদ আর রেড চিলি। হ্যাঁ, আর আমার ফার্স্ট টাইম করা, আমার মতো একবার করে খেতে পারেন। সব কিছুই অজানা জিনিসও নিজে নিজে একা একা ট্রাই করা উচিত সবারই। আমিও ট্রাই করেছি শুটকি মাছ দিয়ে। শুটকি মাছ যেহেতু খেতে ভালোবাসি তাই দিয়ে করেছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে নতুন নতুন রান্না করে দেখাবো।